স্বপ্ন যাবে বাড়ি আমার। ওমানফেরত প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিন লিখেছিলেন এই কথাগুলো, কিন্তু সেই স্বপ্নই আজ ভেঙে চুরমার হয়ে গেল ভয়াবহ দুঃস্বপ্নে। ওমান থেকে প্রায় ২.৫ বছর পর দেশে ফিরেছিলেন বাহার। মেয়ে ছিল তার মায়ের কোল জুড়ে। স্ত্রী, মা, নানি, ভাতিজি সবাই এসেছিল তাকে বরণ করে নিতে। কিন্তু ফেরার পথে একটি মাইক্রোবাস খালে পড়ে যায়। প্রাণ যায় বাহারের পরিবারের থাকা ৭ জনের। এই হৃদয় বিদারক মৃত্যুতে ঢুকরে কাঁদছেন খাটিয়ানা লোকজন, কবর খোঁড়ার লোকজন, বাঁশ কাটার লোকজন। পুরো গ্রাম যেন স্তব্ধ হয়ে গেছে কান্নার ভারে। ওমানফেরত বাহার আজ বুক ভেঙে বলেন, বিয়ের ৬ মাস পরই চলে গেছিলাম বিদেশ। মেয়েটা তখন মায়ের পেটে। আজ মাত্র একবার তাকে জড়িয়ে ধরার সুযোগ পেলাম। কেন আরেকটু আদর করলাম না? কেন আমার মাকে, স্ত্রীকে আরেকটু জড়িয়ে ধরলাম না? সবকিছু এত দ্রুত শেষ হয়ে যাবে তা ভাবিনি কখনো। একটি দুর্ঘটনা একজন প্রবাসীর সব সুখ কেড়ে নিল। স্বপ্নে ফেরা হলো, কিন্তু সেই ঘরে নেই আর মা, নেই প্রিয়তমা স্ত্রী, নেই ফুটফুটে কলিজার টুকরো সন্তান। এই কান্না শুধু বাহারের না, এই কান্না আমাদের সবার। একটি পরিবারের নিঃশেষ হয়ে যাওয়ার গল্প, একটি জাতির হৃদয় বিদারক ট্র্যাজেডি।